মায়া মায়া রে মায়া, কই আমি গোসল করাবো, নাক দিয়া যেন ভিতরে পানি না ঢুকে, এই জন্য নাক দিয়া তুলা ঢুকাইয়া দেয়, কানের মধ্যে তুলা লাগাইয়া দেয়, কান দিয়া যেন ভিতরে পানি না ঢুকে, এই জন্য কানের মধ্যে তুলা দিয়া দেয়। গোসলটা করে পেটের মধ্যে চাপ দিয়া, পায়খানা রাস্তা দিয়া পায়খানা বের হলে টিস্যু দিয়া তুলা দিয়া গামছা দিয়া পরিষ্কার কইরা দে। কত মায়া, আমার আদর কইরা শেষ গোসলটা করাইয়া দি। ও বন্ধু রে, ও মোল্লার বাবারা, ও আমার যশাতোয়ার বন্ধুরা, এত মায়া করে তোমার আমার গোসলটা যখন দেয়, মানুষগুলা চতুর্দিকে কাপড় টানাইয়া দেয়, এই চতুর্দিকে না জানি কোন দিন আমার কাপড় টানা লেগে যায়, না জানি কোন দিন ওই মোল্লা বাজারের কাপড়ের কাপড় আমার জন্য রেডি হইয়া যায়। ও যুবক, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তোর জীবনের চাক্কা, জীবনের বাতি মরণ দিয়া নিভাইয়া দিব। যেই মাত্র জীবনটা চলে যাবে, এই দেহের মূল্য নাই, এই দেহটা দেখার জন্য কেউ আসে না, দুই চারজন মানুষ লাইন ধীরে ধীরে আসে, এসে আবার চলে যায়। জানাজার ময়দানে নামাজ পড়তে সবাই যায় না, যাই মানুষ যায় আবার দৌড়াইয়া চলে যায়। এই হলো পৃথিবীর মানুষ। বন্ধু বলো, বান্ধব বলো, জিন্দা থাকলে তোমার মূল্য সব জায়গায় আছে, কিন্তু রুহটা চলে যাওয়ার পর আপন জনরা তাড়াতাড়ি কবর দিয়া দেয়। কয় পেটটা ফুলে যাবে, ফুলে গেলে লাশে গন্ধ হয়ে যাবে, দৌড়াইয়া তোমার কবরস্থানে নিয়ে ঢুকাইয়া দে। কবরটাতে দেওয়ার সময় রে বাবা, তোমার যখন কাঁধের মধ্যে করে গোরস্থানের মধ্যে নিয়ে যাবে, তখন মানুষ তোমার শেষ বিদায় দেওয়ার জন্য গোরস্থানে নিয়ে যাবে। মানুষ লাইনে লাইনে দাঁড়ায় যাবে, আর একজন দাঁড়ায় বলবে, যদি এই লোকটা মারা গেছে, দুনিয়াতে যতদিন ছিল আপনাদের সঙ্গে চলাফেরা করেছে, যদি আপনার কাছে কোনো ভুল বিয়াদবি করে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। যদি টাকা পয়সা পাওনা থাকেন, আমরা সন্তান আছি, আমরা দিয়া দিব। এই জন্য যুবক এইভাবে ক্ষমা চাইবে। আমার কথাগুলো বাবা, আমার লাশের পাশে দাঁড়াইয়া আরেক বেড়া দাঁড়াইয়া ক্ষমা চাইতো কি লাগিয়া? দুনিয়াতে থাকতেই ক্ষমা চাইয়া যামু, দুনিয়াতে থাইকাই আল্লাহর কাছে তওবা কইরা যামু। কথা কোন ঠিক কিনা? সবাই আওয়াজ করে কোন হে আল্লাহ খাতিরে মাফ কই নবীর এ যুবক বাইরা রে, এই কবর বড় সাংঘাতিক, না জানি আনুষ্ঠানিকতা কোন দিন আমরা সামনে দাঁড়াইয়া যায়। লাশ হইয়া শুইয়া গেলে আমার হাত লড়বে না, পা লড়বে না, বাপে মাথার বান্ডা খুললা আমার লাশটা মানুষে দেখে দেখে চলে যাইব, কিন্তু আমার কবরে আপনজন কেউ যাবে না। আল্লাহর হাবিব বলেন, এই কবর বড় সাংঘাতিক, এই কবরের ভিতরে গেলে বেনামাজি হইয়া কবরের ভিতরে গেলে ওই কবরের ভিতরে তিনটা শাস্তি অবধারিত।
এক নম্বর শাস্তি হলো বেনামাজি হইয়া কবর গেলে ওই কবরটা আল্লাহ এত ছোট করে দিবেন, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এমন একটা চাপা মারবো, তখন বান্দা আল্লাহর ডাক দিয়া বলবো, আল্লাহ মাটির চাপা আর সহ্য হয় না, আবার দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে যাই আমরা নামাজ পড়বো। আল্লাহ বলে না না, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে যেহেতু তোমরা চলে এসেছো, আর পৃথিবীতে হায়াতের আশা করা যায় না। কথা কোন ঠিক কিনা? এই জীবনের পরে আল্লাহ যে মরণ দিব, মরণের পরে আল্লাহ যে জীবন দিব, ওই জীবনের পর আর মরণ হবে না। একদিন না, দুই দিন না, তিন দিন না, আজকে থেকে 700 বছর আগে যারা যেই কবরটাতে শুয়ে রয়েছে, আমিও ওই কবরের মধ্যে একদিন পরে যাব। আমিও 700 কেন আজীবন পর্যন্ত ওই কবরে থাকতে হবে। একদিন আমার কবরে নিশানা থাকবে না, একদিন আমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আজ থেকে 300 বছর আগে যারা মারা গেছে এদের নামও আমরা জানি না, অথচ এরা আমার বংশের রক্ত, এরপরও তাদের নামটা জানি না। কবরে কেমনে থাকবা গো? ওই কবরে আপনজন কেউ নাই, এই কবরে একা একা পড়ে থাকবা। এই জন্য আল্লাহর হাবিব বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে ওই কবর মাটি তোমার চাপা মারবো। 2 নম্বর কবরের ভিতরে আগুন ধরাইয়া দেওয়া হবে, এই কবরের ভিতরে সর্প ঢুকাইয়া দেওয়া হবে। আর যদি তুমি মানুষের মতো মানুষ হইয়া ওই কবরস্থানে যাইতে পারো, কবরে যাওয়ার পর আমার আল্লাহ ওই কবরের ভিতরে নামাজটারে নূরের টুকরা বানাইয়া কবরে পাঠাইয়া ওই অন্ধকার কবরকে আলোকিত করে দিবি। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ, বলে না কেন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনি যখন কবরে যাবেন তখন কবরের ডানে অন্ধকার, বামে অন্ধকার, হঠাৎ করে দেখবে ডান দিক দিয়া একটা নূরের বাতি আলো দিতেছে। তখন বান্দা জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, আমাদের উপরে মাটি, নিচে মাটি, ডানে মাটি, বামে মাটি, তুমি কোথায় থেকে আলো দিতে এসেছো? ওই আলোটা ডাক দিয়া বলবে, হে আল্লাহর বান্দা, আমি দুনিয়ার কোনো চাঁদের আলো না, আমি দুনিয়ার কোনো সূর্যের আলো না। তুমি যে দুনিয়াতে নেক আমল করেছো, এই নেক আমলগুলাকে আমার আল্লাহ আলো বানাইয়া তোমার কবরে পাঠাইয়া দিছি। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ, বলে না আরো জোরে করে আল্লাহু আকবার। একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান রে মন আমার, কেন বান্ধ দালান গই, প্রাণ পাখি ওড়ে যাবে পিঞ্জর দরা দামে সবই রবে, তুমি যাবে চলে। সবাই প্রাণ পাখি উড়ে যাবে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু
বান্ধব যত মাতা পিতা তারা
হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। একদিন রে মন আমার কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। সুবহানাল্লাহ। ওই কবরের ভিতরে আযাব কি সত্য না মিথ্যা? আরে তুমি যে প্রস্রাব করে পানি নেও না যুবক, আমার নবী বলে কবরে দুইটা কারণে বেশি আযাব হবে। এক নম্বর, যারা চুগলখুর, সমাজের সব দ্বন্দ্ব হইল মুনাফিকদের কারণে, সমাজের সব দ্বন্দ্ব চুগলখুরদের কারণে, সমাজের সব দ্বন্দ্ব।